Hello friends, welcome back to my channel Shruti Hazra 705। আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে দেখো আমি বাইরে বেরিয়েছি, তো এটা আমি একটু ঘুরতে এসেছিলাম, পাটুলির দিকে ঘুরতে এসেছিলাম। এমনি ঘরে ভাল লাগছিল না তাই। তো এখানে সাইড ভিউগুলো দেখো কি সুন্দর। আর এখানে আমি বেফালতুর বকবক করছিলাম, তার জন্য মানে ভয়েস ওভার দিলাম। মানে আমরা একটু ইয়ার্কি টার্কি করছিলাম, এগুলো কি সুন্দর লাগছিল দেখো। তো হচ্ছে অনেক দিন পরে আবার vlog বানাচ্ছি, তো তার কারণেই জানো তো অনেক দিন পরে বানালে আবার কীরকম লাগে, তো তার জন্য আমি মানে কিছু বলছিলাম না, আমি ভাবলাম ভয়েস ওভারই দিয়ে দেবো। তো হচ্ছে আমি এসছিলাম আর হচ্ছে আমার মেয়ে আর ওর ম্যাম, ওর ম্যামের বোন, আমরা এই চারজনই ঘুরতে এসেছিলাম। তো একটু মানে ঘোরার ইচ্ছে করছিলো। তারপরে দেখো এখানে আমরা একটু ঘুরে নিয়ে তারপরে এখানে আমার মেয়ে বলেছে যে মানে ওই চিকেন ললিপপ খাবে, তো আবার ওকে চিকেন ললিপপ কিনে দিলাম, ও খাচ্ছে। আর তার সাথে সাথে আমরাও একটু কোম্পানি দিচ্ছি, একা একা তো আর খেতে পারে না, তাই আমরা কোম্পানি দিচ্ছিলাম। তো এখানে আমরা সবাই মিলে খাচ্ছি। আর এইখানে দেখো পুকুরে হয়তো বুঝতে পারছো ওই যে বুলবুলিগুলো যে উঠছে, ওইগুলো সব মাছ, অনেক মাছ ছিল এই পুকুরটায়। তারপরে আমরা চিকেন ললিপপ খাওয়ার পরে চা অর্ডার করেছি, পিৎজা নিয়েছি আর ফ্রাই মোমো নিয়েছি। পিৎজাটা আমাদের জন্য নিয়েছি আর ফ্রাই মোমো আমার মেয়ে খাবে বলেছে। আর আমি অ্যাকচুয়ালিতে চা খেতে এসেছিলাম, কেন কি শুনেছি নাকি এখানকার চা খুব ভালো, তাই। তো তারপর দেখো এখানে আমরা একটু মানে বসে আছি, ওখান থেকে বেরিয়ে গেলাম খেয়ে দিয়ে, তারপর এখানে বসে আছি। তো আমার মেয়ে যে ঘুরপাক খাচ্ছিলো, তাই আমি বললাম ভিডিও করে নিই, হচ্ছে আমার শাশুড়ি মাকে পাঠাবো, তাই আমাকে বলছিল যে ভিডিও করে পাঠাবি, তো তার জন্য তো এখানে ঘুরছে আর আমি ভিডিও করছি। তো চলো দেখতে থাকো একটু, আমাদেরও আবার শুনে নাও তোমরা, তারপরে আসছি।
মারাই তুমি এরকম করে ঘুরছো কেন তাহলে?
বলে মা আছে। পেছনের ভিউটা কি করে দেখাবো এরকম করে। এইটা হলো পেছনের ভিউ, কাচড়া।
এরকম করবে। কে কে পাটুলি গেছো কমেন্ট করো।
জলদি জলদি, যার বেশি কমেন্ট হবে তাকে আমি ঘুরতে নিয়ে যাবো। হ্যাঁ। তারপর এখানে আমি একটু স্লোমো ভিডিও বানিয়ে নিলাম। হচ্ছে অনেকক্ষণ ধরে ফাঁকা জায়গা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তারপর এই যে এইটা বাড়ি যাওয়ার সময় এখানটায় পেয়েছি, তো একটু স্লোমো ভিডিও বানালাম। এখানেও লোক ছিল, কিন্তু এখানে অনেক সাইলেন্ট ছিল, চুপচাপ সবাই বসে নিজের মতো মানে নিজের গল্প করছিল। তাই এখানে আমরা ভাবলাম যে এখানে ফাঁকা আছে, এখানেই বানিয়ে নিই। তো এইটা একটু আমাদের এক্সট্রা অর্ডিনারি হলো। তো কীরকম সেজে গেছিলাম আর কীরকম হয়ে গেছি। তো ফাইনালি আমি ঘরে চলে এসেছি। আসা 5 মিনিট হয়ে গেছে। রাস্তায় এত গরম তো ওর জন্য আর রাস্তায় ভিডিও করলাম না। ওখানে আমরা রিলস বানিয়েছিলাম, ওর জন্য এতটা। এখন বাজে হচ্ছে 10টা, আর এখন আমি এসছি। এবার যাচ্ছি রুটি করতে হবে। আমার শ্বশুরমশাই তরকারি করে রেখেছে। তো চেষ্টা করবো কন্টিনিউ vlog করার। চলো দেখতে থাকো। আমি আগে কাপড় চেঞ্জ করে নিই, চেঞ্জ করিনি এখন, রুটি করে তারপর রুটি বানিয়ে তাহলে আমি আসছি, তারপর দেখা হবে। তো তারপর এখানে রান্না বান্না হয়ে গেল, আর আমি না ভুলেও খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, আর একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো ভিডিও করতে হবে। তো আর না বলতে একদম ইচ্ছে করছিল না, তাই আমি দেখিয়ে দিলাম। তো ওদিকে এক গাদা বাসন রেখে দিয়েছি, একদিকে ঘর পুরো এলোমেলো হয়ে আছে, এগুলো সব গোছাবো। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা vlog.